Shutterstock-এ ছোট ছোট ক্লিপ অ্যানিমেশন বানিয়ে যারা একটি হাইলি আর্নিং জেনারেট করতে যাচ্ছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Motion Graphic School. আজকের এই ভিডিওটিতে আমরা ক্লিপ অ্যানিমেশন ভিডিও বানানো থেকে শুরু করে কিভাবে রেন্ডার দিতে হয় এবং কিভাবে সেটা Shutterstock-এ আপলোড দিতে হয় এ টু জেড নিয়ে জানবো।
ওকে, সো অনেকে আমাকে প্রশ্ন করে আমি যে সিনগুলো বানাই এই টাইপের সিন আমি কোথা থেকে কালেক্ট করি। তো আমি মূলত ফ্রিপিক থেকে ফাইলগুলো কালেক্ট করি। আপনাদের যদি আমি একটু দেখাই, তো এই হলো ফ্রিপিক। আপনাদের যে কোনো টাইপের সিন যদি এখানে দরকার থাকে, যেমন আমি বিজনেস লেগে সার্চ দিচ্ছি, B U S I N E double S, business. Okay, so business টাইপের সিন লেখা সার্চ দেওয়ার পরে এখানে অল ইমেজে ক্লিক করার পরে আমরা ভেক্টর সিলেক্ট করব। তো দেখতে পারতেছি আমাদের হিউজ পরিমাণ ভেক্টর এখানে পেয়ে যাব। যে কোনো সোর্স ফাইল এখান থেকে আমরা নিব। দেন এখান থেকে আমি যেহেতু এইটা পেইড ভার্সন ইউজ করতেছি, জাস্ট আমি এখানে প্রিমিয়ামে ক্লিক করি। আপনারা যদি ফ্রি ভার্সন ইউজ করেন এখানে ফ্রি ক্লিক করলে আপনারা সব ফ্রি পেয়ে যাবেন। তো এখানে একটু সমস্যা হয়েছে যে আপনি অনেক সময় একটা সিন ক্রিয়েট করার পরে ওইটা প্রবলেম হবে, ঠিক আছে, সিনগুলো লেয়ার বাই লেয়ার সাজাতে পারবেন না। তো এটা হয় হলো এআই এর জন্য। অনেক সময় এআই আছে, এই যে এআই লেখা আছে, তো এইখানে এআই জেনারেটে ক্লিক করবে, এইটা জাস্ট ক্লিক করে নেবেন, তাহলে এগুলো সব ভেক্টর ফাইল আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার যদি যে কোনো কালারে দরকার থাকে কালারের অনুযায়ী আপনারা সিনগুলো নিতে পারবেন, এগুলো সিলেক্ট করে নেবেন। এখন আপনারা এগুলো সিলেক্ট করার পরে হুবহু আপনারা অ্যানিমেশন করে Shutterstock-এ বা অ্যাডোবি স্টকে আপলোড করবেন না। জাস্ট এটা ডাউনলোড করার পরে আপনার সিনগুলোর কালার চেঞ্জ করে নেবেন। দেন কিছু শেপ আপনারা অন্য জায়গা থেকে এডিট করবেন। যেমন একটা সিন বানানোর জন্য, যেমন এই সিনটা বানানোর জন্য ধরেন এই যে এলিমেন্টগুলো আছে এই এলিমেন্টগুলো বাদ দিয়ে অন্য একটা এলিমেন্ট এইখান থেকে ইউজ করে নেবেন, ঠিক আছে। জাস্ট দুই তিনটা সিন থেকে একটা সিন নিয়ে কাজ করে নেবেন। তো আমি ভিডিও শুরু করে দিচ্ছি। ওকে, সো গত ক্লাসে আমরা এই অ্যানিমেশনটা করছিলাম, জাস্ট আজকে আমরা নতুন একটা বিজনেস ইনফোগ্রাফিক নিয়ে অ্যানিমেশন করার চেষ্টা করব। জাস্ট আমরা এইখান থেকে ডাবল ক্লিক করি, আমাদের প্রজেক্টটা এখানে ওপেন করি, লেয়ার সাইজে ইনপুট। ওকে, সো এখন আমরা এখান থেকে নতুন একটা কম্পোজিশন নেই। ওকে, সো আমাদের কম্পোজিশন হলো এটা, জাস্ট এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে রাখি। Okay, good. So এইখান থেকে কিছু কিছু জিনিস আমরা এখানে কপি করব প্রিভিয়াস সিন থেকে, যেমন আমাদের এই যে এই শেপটা, জাস্ট এখানে এটা লক করে দিই, আমাদের এই শেপটা দরকার, সরি এটাও লক করে দিই, এইটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা এখানে রাখতেছি। ওকে, আর আরেকটা সিন এখানে রাখতেছি জাস্ট মানির জন্য, এই যে মানি ম্যানেজমেন্টটা এখানে ক্লিক করি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তো এই মানিটাও আমরা এখানে রাখবো, এস প্রেস করি, এই মানিটা আমরা এদিকে রাখবো। ওকে, সো আমরা ভিতরে অ্যানিমেশন করার চেষ্টা করি, ডাবল ক্লিক করি। এখন আমরা এগুলো অ্যানিমেশন করার চেষ্টা করব। ওকে, সো প্রথমে আমরা যেটা করব, নিচ থেকে অ্যানিমেশন করার চেষ্টা করব। এটা আমাদের ব্যাকগ্রাউন্ড, এইটাও ব্যাকগ্রাউন্ড, এই দুটো আমরা লক করে দিই, এইটা। ওকে, সো সবগুলো আগে অফ করে দিই আমাদের অ্যানিমেশনের সুবিধার্থে। ওকে, সো এইটা অ্যানিমেশন করব আগে, এটা। সো এইটা আমাদের পপ আপ হয়ে আসবে জাস্ট উইন্ডোজে যাওয়ার পর অ্যানিমেশন কম্পোজার, এখান থেকে এটা পপ আপ করে আসবে। ওকে, সো এটা পপ আপ করে আসলো। দেন সেকেন্ড এটা, তো এইগুলো আমরা ভিতরে অ্যানিমেশন করব, আপাতত এটা অ্যানিমেশন করতেছি না। কলমটা কলমটা আমাদের পপ আপ হয়ে আসবে, উইন্ডোজ অ্যানিমেশন কম্পোজার সেম, এটা একটু পরে পপ আপ হবে, টাইমলাইনটা একটু ছোট করে নেই। ওকে, সো এইভাবে আসবে, এই ভিতর পরে অ্যানিমেশন করব আমরা। দেন এটা, তো এটা আমরা এখানে আপাতত রাখছি না, এটা এখানে থাক। এটা আচ্ছা, এটা অ্যানিমেশনটা আগে করেই নিই। আমরা গত ক্লাসে একটা অ্যানিমেশন করছিলাম, ওই অ্যানিমেশনটা এখানে ইনক্লুড করি জাস্ট। এটা আমরা সিক্সে এইখানে অ্যানিমেশনটা করছিলাম। জাস্ট আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে কম্প ওয়ান কম্প টু, হ্যাঁ এইখানে আমরা রাইটের একটা অ্যানিমেশন করছিলাম। এটা জাস্ট আমরা সিম্পলি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে রাখবো। এখানে জাস্ট এইটা ফাইলটা এখানে নিয়ে আসলাম, এস প্রেস করলাম, একটু ছোট করে এখানে রেখে দিলাম, দেন রাইটটা আমরা অফ করে দিলাম। এখন যদি আমরা একটু দেখি, হ্যাঁ সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। ওকে, সো এখন আমরা এইটা অ্যানিমেশন করব। আমাদের ল্যাপটপটা ল্যাপটপটা আমাদের এই পাশ থেকে আসবে, এইখান থেকে পি প্রেস করি, পজিশন, টাইমলাইনটা একটু বড় করে নেই, এইখানে একটা পজিশন দিই। তো এই ল্যাপটপটা আমাদের ডান পাশ থেকে আসবে, এদিক থেকে সবগুলো সিলেক্ট করার পরে এফ নাইনে প্রেস করি, দেন গ্রাফটা আমরা একটু ছোট করে নিই। ওকে, সো এখন এইটা এদিকে যাই, এইটা এটা মূলত কোনো লেয়ার রাখি নাই, এইটা এইগুলো। ওকে, সো এইটা এইখান থেকে আসবে, যখন ল্যাপটপটা আমাদের এখানে আইসা পড়বে, দেন এইটা শো হবে। এটার অ্যাঙ্কর পয়েন্টটা আমরা এইখানে রাখবো, ওকে, সবগুলো সিলেক্ট করি। সবগুলো সিলেক্ট করার পরে একটা পপ আপ দিব, উইন্ডোজে যাই অ্যানিমেশন কম্পোজারে পপ আপ দিলাম। ওকে, সো এইটা আমাদের সবগুলো এখান থেকে আসবে, এইটাও পপ আপ হবে। সরি, এইটা হলো আমাদের, ও এটা তো কোনো লেয়ারই নেই। জাস্ট এখন যদি আমরা একটু দেখি, এখান থেকে পপ আপ হচ্ছে। এই উপরের যে ডলার আইকনগুলা, এটা একটু পরে পরে শো হবে। জাস্ট এখন যদি আমরা একটু দেখি, হ্যাঁ ডলার আইকনগুলো পপ আপ হচ্ছে। ওকে, সো এখন এখানে কি রাখছি, হুম এটা এটা এইটা এইটা এইটা। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিছু এলিমেন্ট আছে এখানে। ওকে, ব্যাক ব্যাকগ্রাউন্ড যে এলিমেন্টগুলো আছে এইখান থেকে আমাদের এই পর্যন্ত, সরি এখানে ক্লিক করি, ব্যাকগ্রাউন্ডের যে এলিমেন্টগুলো আছে চার থেকে শুরু করে আমাদের এই পর্যন্ত, এইগুলো আমরা অ্যানিমেশন করার চেষ্টা করব। জাস্ট এইটা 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 আমরা জাস্ট সিম্পলি পজিশন প্রেস করি। তো এখানে পজিশন দিই একটা, আমাদের দুই সেকেন্ড পরে এটা কন্ট্রোল জেড একটু ডান দিকে মুভ হবে, দেন সেম এখানে আসার পর control C control V control C control V control C control V, এইভাবে অ্যানিমেশন হবে। তো এখন আমরা এগুলোর কপি করি, জাস্ট কন্ট্রোল সি, এইখান থেকে কন্ট্রোল ভি, সবগুলো সিলেক্ট করি, control C sorry control Z control V, আচ্ছা এই পর্যন্তই থাক। সেম এইটা control C control V control C control V. Okay, so এখানে এটা control C control V control sorry control Z control C control V. এখন যদি দেখি এইগুলো আমাদের মুভ হইতেছে। প্লাস এখানে আমরা যে এইটা আছে এইটা আছে, এই দুটা আমরা রোটেট করে দেব। আর প্রেস করি রোটেশন, এখানে আসার পর রোটেশন করে দিলাম। এখন যদি দেখি, হ্যাঁ এগুলো রোটেশন হইতেছে। ওকে, ব্যাকগ্রাউন্ডে একটা ভাইব চলে আসছে। জাস্ট এটা আমরা উইগেল পজিশন দিয়ে নিই। ওকে গুড, এটা এটা নিচে হবে, তো সবার নিচে হবে। ওকে, জাস্ট এইটা আমরা উইগল পজিশন দিয়ে নিই। ওকে, জাস্ট এখন যদি আমরা একটু দেখি, ওকে, সো আমাদের একটা ভাইব চলে আসছে, এটা আমরা বাদ দিই, এটা ব্যাক বাটনে ক্লিক করে বাদ দিই। ওকে, সো ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশনগুলো হচ্ছে। আচ্ছা, এখন আমরা এইটা অ্যানিমেশন করার চেষ্টা করব। ওকে, সো এই যে এটা আছে আমাদের, যে এই ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা জাস্ট আমাদের যখন কম্পিউটারটা আসবে দেন শো হবে। That means এইখান থেকে এটা টি, that means opacity, অপাসিটিটা আমরা এইখানে জিরো রাখি, দেন এটা আসার পরে অপাসিটিটা ফুল হবে। আর একটু সামনের দিকে আগে নিই, টাইমলাইনটা ছোট করে। ওকে, সো এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা এখান থেকে অ্যানিমেশন হবে। আমরা এস প্রেস করি, সবগুলো লিঙ্ক আমরা অফ করে দিই। ওকে, লিঙ্ক অফ করে দিলাম। এইখান থেকে এই পর্যন্ত এটা অ্যানিমেশন হবে। তো এইখানে এস প্রেস করি, সবগুলো আমরা অ্যাঙ্কর পয়েন্ট নেই। এখানে আসার পর আরেকটা অ্যাঙ্কর পয়েন্ট নেই। তো প্রথম অ্যাঙ্কর পয়েন্ট আমরা এটা জিরো করে দেব। ওকে, সো এখন যদি দেখি এভাবে আসতেছে। তো এটার আমরা অ্যাঙ্কর পয়েন্ট যেটা আছে, অ্যাঙ্কর পয়েন্ট, সরি এটা না, উইন্ডোজে যাওয়ার পরে অ্যাঙ্কর পয়েন্ট এর নিচে দিয়ে দিই, সরি কন্ট্রোল জেড, এটা আমাদের প্রথম অবস্থায় যেতে হবে। প্রথম অবস্থায় যাওয়ার পর এটা আগে অ্যানিমেশন করা আমাদের ভুল হয়েছে, আচ্ছা সমস্যা নাই, আমরা অ্যাঙ্কর পয়েন্ট ম্যানুয়ালি অ্যাড করি। হুম, এটা এটার অ্যাঙ্কর পয়েন্ট এইখানে, এটার অ্যাঙ্কর পয়েন্ট এইখানে। ওকে, সো এখন যদি আমরা দেখি আমাদের নিচ থেকে অ্যানিমেশন হইতেছে। জাস্ট এইগুলো সবগুলো সিলেক্ট করি, এফ নাইন প্রেস করি, আমরা গ্রাফটা একটু সামনের দিকে আগাই দিই, এইটারও গ্রাফটা সামনের দিকে আগাই দিই, টাইমলাইনটা ছোট করে নিই। হ্যাঁ, এখন যদি এগুলো একটু আগে পিছিয়ে করে দিই তাহলে অ্যানিমেশনটা আর একটু সুন্দর হবে। জাস্ট এইগুলো। ওকে, সো এখন যদি একটু দেখি, ওকে গুড। এখন আমরা এইটা অ্যানিমেশন করব। জাস্ট এইটা আমরা এইখান থেকে যখন এইটা আসবে, এইটা এখানে পপ আপ হয়ে আসবে। উইন্ডোজে ক্লিক করি, অ্যানিমেশন কম্পোজার থ্রি, এখান থেকে একটা পপ আপ দিই। পপ আপ দেওয়ার পর এইখান থেকে আর প্রেস করি, রোটেশন, এখানে আসার পর এটা রোটেট হইতে থাকবে। এখন যদি প্লে করি, ওকে, এটা রোটেটটা আরেকটু কমাই দিই, অনেক বেশি হয়ে গেছে।
ওকে, জাস্ট গুড। আর কি কি বাদ আছে এখানে নিচে যাই। আচ্ছা ঠিক আছে, বাকি আছে আমাদের এইটা। তো এইটা জাস্ট সিম্পলি অ্যানিমেশন করব আমরা। এইখানে আগে এটার ভিতরে যাই, যাওয়ার পর এই যে আমাদের রাইট বাটনটা আছে এটা জাস্ট সিম্পলি এখানে কপি করি, আমাদের এখানে যাই, এটা কন্ট্রোল ভি, এটা পেস্ট করি। আর এটার কালারটা আমরা একটু জুম করি, এইখানে ক্লিক করি, আমরা কালারটা নিব এইটা। ওকে, এস প্রেস করি, সিঙ্গেল এস, একটু ছোট করে নেই। ওকে, সো এইটা এইখানে রাখি। ওকে, আচ্ছা কন্ট্রোল সি, এইটা না আমরা এখানে ভিতরে অ্যানিমেশন করব এইখানে। সো কন্ট্রোল ভি প্রেস করি, এখানে আসার পর সেম এটা কন্ট্রোল সি প্রেস করি, যেহেতু আমরা এটার ভিতরে অ্যানিমেশন করব, এখানে কন্ট্রোল ভি প্রেস করি, ভি প্রেস করে এটার কালার সেম এইখান থেকে এই কালারটা নেই। ওকে, এটা একটু বড় করে দিই। ওকে, সো এইটা হলো আমাদের এইটা, এটা দেখি কোথায় আছে, এটা অনেক নিচে আছে, ছাব্বিশ নাম্বার। আচ্ছা নিচে থাক, সমস্যা নেই। আমাদের যখন এটা পপ আপ করবে দেন এটা শো করবে। এখন এটা এস প্রেস করি, ছোট করে নেই, জুম করি, এস প্রেস করি। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি, গুড। এটা এখন আমরা ডুপ্লিকেট করব, কন্ট্রোল ডি ডি, একটু নিচে একটু নিচে। ওকে, সো দুই নাম্বারটা এখানে দেব, তিন নাম্বারটা আর একটু নিচে দেব। সো এখন যদি আমরা একটু দেখি, ওকে, সো আমাদের এখানে আমাদের একটাতে যাই, ওপেন করি। ওকে, সো আমরা যখন ট্রিম পাথটা ওপেন করব, ট্রিম পাথ ওপেন করার পরে যে আমাদের ব্যাকে চলে যাইতেছে এটা আমরা অফ করে দেব। Back same shape trim path এটা অফ করে দিই, এখানে যাই, shape trim path. Okay, so এখন যদি আমরা একটু দেখি, গুড। এখন এই শেপটা আমি কিভাবে বানাইছি যদি আপনারা প্রশ্ন করেন তাহলে সেটাও আমি দেখাই দিচ্ছি। জাস্ট এখানে যখন এটা আসবে দেন এই যে এই শেপগুলা, এই শেপগুলো আমরা এখন ক্রিয়েট করার চেষ্টা করব। এইখান থেকেই, এইখান থেকে এই পর্যন্ত একটা শেপ নিব।
এটার স্টকটা একটু বাড়াই দিব। স্টক বাড়াই দেওয়ার পর আমরা যেটা করব, এখানে যাব শেপ স্ট্রোক, ওকে, এখান থেকে বাট কাপ থেকে আমরা রাউন্ড কাপ করে দিব। রাউন্ড কাপ করে দেওয়ার পরে অ্যাডে ক্লিক করব, ট্রিম পাথে ক্লিক করব, এখানে ট্রিম পাথে ক্লিক করব, এখানে আর বসার পর ইন্ডে আমরা হান্ড্রেড দিব, স্টার্টিংয়ে আমরা এখানে জিরো দিব। তো এখন যদি দেখি এরকম একটা শেপ ক্রিয়েট হয়েছে, এটা আরেকটু আমরা আগে দিই তাহলে বুঝতে পারবো। গুড, এরকম একটা শেপ ক্রিয়েট হয়েছে। ওকে, সো এই শেপটা আমরা এখন ইউজ করব এইখান থেকে, এইখান থেকে এটা ইউজ করব। জাস্ট এটা সিম্পলি আমরা কন্ট্রোল টি ডুপ্লিকেট করে নিব। আচ্ছা, ডুপ্লিকেট করে নিচ্ছি, এখানে দিলাম। আচ্ছা, কন্ট্রোল জেড, এটার অ্যাঙ্কর পয়েন্টটাকে মাঝখানে রাখি। ওকে, সো এটা বানাইলাম, দেন এটা কন্ট্রোল ডি ডুপ্লিকেট করে নিলাম, এইখানে রাখলাম। রাখার পর আমাদের যেটা করব, এখানে আসার পর shape trim path, trim path আমরা এত বড় রাখবো না, এইখানে আসার পর এটা ছোট করে দিলাম। ওকে, এটা এই পর্যন্ত থাকবে। তো এইটা আবার কন্ট্রোল ডি প্লেস করব, এইখানে রাখবো। এইটা কন্ট্রোল ডি প্রেস করব, এইখানে রাখবো। ওকে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো এই যে এই চারটা, এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ একটু আগে পরে করে দেই যেন আমাদের অ্যানিমেশনটা সুন্দর হয়। এই চারটা একটু দেখি, হ্যাঁ এই চারটা এখান থেকে কম্পোজ ক্রিয়েট নতুন একটা, ওকে, সো এইগুলো আমরা এখানে ক্লিক করার পর প্রিকম করে নিব। এইখান থেকে প্রিকম করে নিলাম। এখন আমরা সিম্পলি জাস্ট এখানে ক্লিক করি, এইখান থেকে কন্ট্রোল শিফট ডি এটুক কেটে দিই। এই যে এটা control C control sorry control Z, এটা ডুপ্লিকেট করে নেব, কন্ট্রোল ডি কন্ট্রোল ডি, দুইটা ডুপ্লিকেট করে নিয়েছি। আমরা এই রাইট বাটনটা যখন প্লে হবে তখন এই ডুপ্লিকেটটা আমরা সরি কন্ট্রোল জেড, এই যে এটা যেটা বানাইছিলাম এটা নিচে দিয়ে দিব, দেন আরেকটু পরে এটা আবার এটা নিচে দিয়ে দেব। এখন যদি আমরা একটু দেখি, আচ্ছা এই যে এই শেপটা, এই শেপটা আমরা অফ করে দিই। এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এখানে আসলো, হুম সুন্দর অ্যানিমেশন হইতেছে। তো এখন যদি আমরা পুরো অ্যানিমেশনটা একটু দেখার চেষ্টা করি, এখানে যাই, ওকে, সো সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে আমাদের। এই যে এইটা অ্যানিমেশন করা বাদ আছে, এখানে আবার ক্লিক করি। ওকে, এইখানে কিছু এলিমেন্ট আছে, এগুলো অ্যানিমেশন করা হয় নাই। ওকে, জাস্ট এইটা এটা আমরা পপ আপ করে দেবো। উইন্ডোজে যাওয়ার পর অ্যানিমেশন কম্পোজার থ্রি, এটা পপ আপ করে দিলাম একটু পরে। দেন এইটা এইটা এইটা, এই দুটা, আর এখানে ক্যালকুলেটর আছে। ওকে, সো এইগুলো আমরা লক করে দিই, ক্যালকুলেটর আর এইটা এইটা জাস্ট এখান থেকে আমরা এখানে পি প্রেস করি, পজিশন, এখানে একটা পজিশন নেই। এইখানে আসার পর এটা আমরা এইখান থেকে নেব। সবগুলো সিলেক্ট করার পর এফ নাইনে প্রেস করব, গ্রাফটা একটু সামনের দিকে আগাই দেব। ওকে, সো এখন যদি দেখি একটু সামনে পিছিয়ে করে দিই, তো এইটা পরে আসবে। ওকে, সো এইটা এইটা এইখান থেকে পপ আপ হবে। উইন্ডোজে যাওয়ার পর অ্যানিমেশন কম্পোজার একটা পপ আপ দিয়ে নিলাম, then wiggle position, wiggle rotation. Okay, so আমরা যদি এখন একটু দেখি, হ্যাঁ আমাদের এই যে মানিটা, এটাও অ্যানিমেশন করা বাদ আছে। ওকে, সো এইখানে আসার পর একটু জুম করি, এইটা আমাদের টাকাটা এখান থেকে টি প্রেস করি, পজিশন পি প্রেস করি, পজিশন এইখানে আছে, এইখানে একটু নেই, এখানে একটা পজিশন দিই। ওকে, খেয়াল করেন এইখান থেকে আমাদের পজিশনটা এইখানে থাক, এইখানে থাকার পর আমাদের পজিশনটা এখানে আসতেছে। তো আরেকটু আগাই দিই, এখন যদি প্লে করি, ওকে আসতেছে। এইখানে আসার পর এটা টি প্রেস করি, অপাসিটি এখানে, অ্যান্ড then এটার অপাসিটি জিরো থেকে আসবে। এখন যদি দেখি শিফট টি, ওকে এফ হয়ে আসতেছে। অপাসিটিটা আরেকটু দরকার, এটা বাড়াই দিই। ওকে, সো এখন যদি দেখি, ও আমাদের এখানে পজিশনে একটু প্রবলেম হয়েছে, আমরা টাইমলাইনটা একটু ছোট করে দেখি। এখানে দুইটা পজিশন হয়ে গেছে, একটা পজিশন এখানে অফ করে দিই। এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ওকে গুড, এটার পজিশন এখানে থাক, গুড। এখন এটা ডুপ্লিকেট করি, কন্ট্রোল ডি। ডুপ্লিকেট করার পর আমরা পজিশনে ক্লিক করি। এখন এইটার পজিশন, সেকেন্ডের যে পজিশনটা আছে সেকেন্ড পজিশনটা আমরা আরেকটু এদিকে দিয়ে দেব। আবার ডুপ্লিকেট করি, কন্ট্রোল ডি, পজিশনে ক্লিক করি, এটার পজিশনটা আমরা আরেকটু এদিকে দিয়ে দেব। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি, গুড, সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। আমরা এখানে ক্লিক করি, গুড, সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। আরেকটু কাজ আছে আমাদের, যে এই কাজগুলা, এইটা এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, এইটা, এই ব্যাকগ্রাউন্ডের যে শেপগুলা এগুলো উপরে চলে আসছে, এগুলো আমরা নিচে দিয়ে দেব, এদিকে দিয়ে দেব। ওকে, সো এখন যদি দেখি, গুড। সো এখন আরেকটু কাজ বাদ আছে, এই যে আমাদের এইটা এইটা আসলে আমাদের চলে যাইতেছে, কন্ট্রোল এইখানে চলে যাইতেছে, দেন কন্ট্রোল ডি প্রেস করি, এটা আবার নিয়ে আসি, আবার আসতেছে। ওকে, that means আমি আমার অ্যানিমেশনটা এখানে পাঁচ সেকেন্ড এই পর্যন্ত রাখতে পারি। ওকে, সো এই পর্যন্ত আমরা অ্যানিমেশনটা রাখতে পারি, ছয় সেকেন্ড পর্যন্ত রাখতে পারি, ছয় সেকেন্ড চলে গেলে এই পর্যন্ত। ওকে, সো এইটুকুই আমাদের অ্যানিমেশন। এখন আমরা এটা রেন্ডার দিব, জাস্ট কম্পোজিশনে ক্লিক করব, অ্যাড টু রেন্ডার, দেন এইখান থেকে আমরা ফাইলটা সিলেক্ট করে দিব। আমরা এখানে রাখছি D A business two zero two, save render.
Okay, so আমরা এখন ফাইলগুলা Shutterstock আপলোড করব। আপলোড করা একদম ইজি, জাস্ট এখানে আপলোডে ক্লিক করবেন, দেন এখানে আপলোড অ্যাসেটে ক্লিক করবেন, দেন আমাদের যে অ্যানিমেশনগুলো আছে এই অ্যানিমেশনগুলো এখান থেকে সিলেক্ট করব, ওপেনে ক্লিক করব। একটু সময় দিলেই এগুলো আপলোড কমপ্লিট হয়ে যাবে, জাস্ট আমরা একটু ওয়েট করি। ওকে, সো দেখতে পারতেছি আমরা এগুলো সবগুলো আপলোড হয়ে গেছে। জাস্ট এখানে আমরা গ্রো টু পোর্টফোলিওতে যাব। এখন এগুলো জাস্ট আমরা একটু এডিট করে নিব। তো description, ক্যাটাগরি অ্যান্ড কিওয়ার্ড দিতে বলতেছে। সিম্পলি আমরা চ্যাট জিপিটিতে যাব, আমরা সিম্পলি একটি Prompt ইউজ করব। তো এই প্রম্পটটা আমার ভিডিও description আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করবেন।
তো এখানে আমাদের জাস্ট সিম্পলি এখান থেকে description আমরা এখানে কপি করব, দেন এখানে description paste করব। এখানে কিছু কিওয়ার্ড দিবে, কন্ট্রোল সি, আমরা এখানে কিওয়ার্ডগুলো নিব, কন্ট্রোল ভি, এন্টার প্রেস করি, এটা অফ করে দিই। ক্যাটাগরি এটা আপনার বিজনেস হইতে পারে, business and finance, and then এটা হইতে পারে টেকনোলজি, দেন সাবমিটে ক্লিক করব। ওকে, সো এইভাবে মূলত আপনারা এখানে Shutterstock ভিডিওগুলো আপলোড করবেন। তো আশা করতেছি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।